আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
দলের কেউ চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, কর্তৃত্ব কায়েম করেছে?
কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোন লোক এখন জাতির উপরে জুলুম করছে, চাঁদাবাজি করছে, দখলদারির সাথে জড়িয়ে গেছে। কোথাও দেখবেন।
বাংলাদেশের সৃষ্টি এবং এদেশের স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। জামায়াত কি শুধুমাত্র উনিশশো একাত্তর সালে মুনাফেক ছিল, আর এখন কি তাদের চরিত্র ভালো হয়ে গেছে? চলুন দেখি বাস্তবতা কি বলে। এই ভিডিওটি আপনারা না টেনে শেষ অবধি থাকুন। আজকে এই বাংলাদেশে ফেরেশতার বেশে আবির্ভাব হওয়া এই পুরনো শয়তানের মুখোশ উন্মোচিত হবে। ইসলামে শিশুদের ক্ষেত্রে চুমুর বিধান রয়েছে শিশুদের গালে কিংবা কপালে, কিন্তু এই চুমু বাবা শফিকুর রহমান চুমু দিচ্ছেন বিকৃত যৌনাচারী শিশুকামীদের মতো আমাদের শিশুদের, আমাদের এই কোমলমতি শিশুদের ঠোঁটে ও মুখে, যা ইসলাম এবং মেডিকেল সায়েন্স কোনোটাই সমর্থন করে না। মানুষ যখন বুড়ো হয় তখন তার শরীরে হাজার হাজার রোগ জীবাণু বাসা বাঁধে। একজন ষাট ঊর্ধ্ব বয়সী হাজারো রোগ জীবাণু শরীরে বহন করা এই বুইড়া খাটাসের মুখের লালা জড়ানো চুমু আমাদের দেশের এই কোমলমতি যে কোনো শিশুর স্বাস্থ্যের জন্যই বিপজ্জনক। যাই হোক, এই চুমুর ঘটনা এক সাইডে রেখে এবার আসুন এই ভণ্ড প্রতারকের হিপোক্রেসি দেখি।
কোথাও কি দেখেছেন বা শুনেছেন যে দলের কেউ চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে? কোথাও গিয়ে কোনো জায়গা দখল করে তারা সেখানে কর্তৃত্ব কায়েম করেছে? কারো বাসায় গিয়ে অবৈধ সাইনবোর্ড লাগিয়েছে? লাগায় নাই। কারো।
জামায়াতের আমির পাকিস্তানপন্থী ডাক্তার শফিকুর রহমান বক্তৃতায় বলছে যে তাদের নেতাকর্মীরা নাকি কোনো রকমের চাঁদাবাজি, ধর্ষণ এবং দখলদারিত্বের সাথে জড়িত নয়। চলুন দেখি বাস্তবতা কি বলে। বারোই জানুয়ারি দু হাজার তেইশ দেবহাটায় জামাত নেতার বিরুদ্ধে ছাত্র বলাৎকারের অভিযোগ। নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তরে। তিন নভেম্বর দুই হাজার চব্বিশ দুই দিন আটক রেখে ধর্ষণ, জামাত নেতার বিরুদ্ধে মামলা। নিউজটি প্রকাশিত হয়েছে প্রতিদিন বাংলাদেশে। উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগে জামাত নেতা বহিষ্কার। নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তরে। বিশে আগস্ট দুই হাজার একুশ দৈনিক বাংলা ট্রিবিউনে প্রকাশিত খবর, জামাত নেতার মেয়েকে ধর্ষণ চেষ্টা, শিবির নেতা কারাগারে। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ মুন্সিগঞ্জে ধর্ষণের অভিযোগে জামাত নেতা কারাগারে। স্থানীয় নিউজ আমার বিক্রমপুরে প্রকাশিত খবর। একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মহেশপুরে ধর্ষণ চেষ্টার অভিযোগে জামায়াতের নেতা আটক। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জামাত নেতার বিরুদ্ধে মারধরের অভিযোগ, সূত্র ইন্ডিপেন্ডেন্ট টিভি। আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশ জামাত নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, সূত্র কালের কণ্ঠ। পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ রাজশাহীতে জামাত নেতার বিরুদ্ধে জমি দখলের হুমকির অভিযোগ, সূত্র পদ্মা টাইমস। আটই নভেম্বর দুই হাজার তেইশ রাজশাহীতে জামাত নেতার বিরুদ্ধে মন্দির ও শ্মশানের জমি দখলের অভিযোগ, সূত্র দৈনিক যুগান্তর, বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, শিবিরের বিরুদ্ধে রাতভর সাধারণ শিক্ষার্থীকে মারধরের অভিযোগ, সূত্র বাংলাদেশ বুলেটিন। একই আগস্ট দুই হাজার পঁচিশ, ইউএনও স্বাক্ষর জাল করে নিয়োগ জামাত নেতার, সূত্র বিডি নিউজ টোয়েন্টি ফোর। উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, নাটোরে চাঁদাবাজির অভিযোগে জামাতের ওয়ার্ড সভাপতি আটক, সূত্র ডিবিসি নিউজ। উনত্রিশে জুলাই মঙ্গলবার, চাঁদা না পেয়ে দশ দোকানে তালা, জামায়াত নেতাসহ বিএনপির কর্মী গ্রেপ্তার, সূত্র ডেইলি ক্যাম্পাস। চোদ্দই জুন দুই হাজার পঁচিশ, ব্যবসায়ীর কাছে জামাত নেতার চাঁদা দাবি, সূত্র স্থানীয় নিউজ, দৈনিক সমকণ্ঠ। ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, জামাত নেতার পিএসের বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগ স্থানীয় ব্যবসায়ীর, সূত্র দৈনিক আমাদের সময়। আটই মার্চ দুই হাজার পঁচিশ, জামাত নেতার বিরুদ্ধে প্রবাসী জমি দখলের অভিযোগ, সূত্র দৈনিক কালবেলা। এরকম অসংখ্য ঘটনা এরা ইসলামের ধর্মের মুখোশ পরে প্রতিনিয়ত করে বেড়াচ্ছে, যার সবগুলি এই একটি ভিডিওতে কাভার করা সম্ভব না। তাই আমি কমেন্টে এদের আরও কিছু অপকর্মের নিউজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, যাচাই করে নেবেন। অতএব এই যে এত এত অপকর্মের সাথে জড়িত থাকার পরেও এরা এসব অস্বীকার করে এরা কিভাবে এরা নিজেদেরকে একটি আদর্শিক নৈতিক রাজনৈতিক দল মনে করতে পারে। এবার দেখুন, এই যে এই ভণ্ড মোল্লারা নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য সভা করছে, যেখানে নারীর কোনোই উপস্থিতি নাই। তাইলে বুঝেন যে এরা কি ধরনের নারীর অধিকার প্রতিষ্ঠা করতে চায়। আর এই হলো তাদের এই দ্বিচারিক চরিত্র। উনিশশো একাত্তরে এই জামাত মানুষের এই পবিত্র ইসলাম ধর্মকে ব্যবহার করে এদেশের জন্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা ধর্মকে ব্যবহার করে মানুষকে দাঁড় করানোর চেষ্টা করেছিল। এদেশের অসংখ্য মানুষকে এরা গুম, খুন এবং ধর্ষণ করেছিল পাকিস্তানের আর্মিদের সহায়তায়। এই জামায়াত ইসলাম কোনোভাবেই প্রকৃত আদর্শের স্পিরিচুয়াল ইসলামে বিশ্বাস করে না। তাদের কিন্তু ইসলামের আকীদা সম্পূর্ণ আলাদা। এরা বিশ্বাস করে পশ্চিম পাকিস্তানপন্থী সে ভণ্ড মোল্লা আবুল আলা মওদুদির ইসলামে, যে ইসলাম এই বাংলাদেশ, এই বাঙালির জাতি এবং এই ভূখণ্ডের জন্য হুমকি স্বরূপ। এদেশে জামাতের রাজনীতি প্রতিষ্ঠা মানেই এদেশ ধ্বংসের মুখোমুখি দাঁড়াবে। আমরা একটি মানবিক আদর্শিক বাংলাদেশ চাই, একটি ইনক্লুসিভ বাংলাদেশ চাই, যেদেশে সকল ধর্মের সকল বর্ণের মানুষ সমান অধিকার নিয়ে বেঁচে থাকার অধিকার পাবে। এবং আমরা কোনো যুদ্ধ চাই না। আমরা প্রতিবেশী দেশগুলোর সাথে সমস্যা সমাধান করে সুসম্পর্ক বজায় রেখে বৈশ্বিকভাবে শান্তি ও উন্নতির দিকে এগিয়ে যেতে চাই, যেটা এই পাকিস্তানপন্থী জামাত চায় না। এই মুনাফেক জামাত মুখে মুখে সমতার কথা বললেও এদের প্রকৃত মিশন হচ্ছে একটি কট্টরপন্থী জঙ্গিবাদী দেশ তৈরি করে এদেশে এদের নিজেদের ভ্রান্ত মতাদর্শ বাস্তবায়ন করে তাদের ইচ্ছামতো ধর্মান্ধ ও হিন্দু বৌদ্ধ বিদ্বেষী একটি জাতি তৈরি করার, যেখানের মানুষকে এরা সহজেই ধর্মের অপব্যাখ্যা দিয়ে ভুল বুঝিয়ে পুনরায় তাদের যে বাবার দেশ পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে একটা যুদ্ধ লাগায়া তারা আমাদের এই বাঙালির উপর একাত্তরের সেই পুরনো প্রতিশোধ তারা নিতে চায়। এবং এই জামাত কিন্তু আসলে জনগণের প্রকৃত উন্নয়ন চায় না। এরা তথাকথিত উন্নয়ন ও সংস্কারের মূলা জনগণের সামনে ঝুলিয়ে এরা মূলত এই আপামর, এই সাধারণ শান্তিপ্রিয় এই বাঙালি জাতিকে একটি যুদ্ধের দিকে ঠেলে দিতে চায়, যেখানে তারা এই দেশকে গাজা, সিরিয়া এবং প্যালেস্টাইন বানিয়ে জাতির ভবিষ্যৎ নস্যাৎ করতে চায়, শুধুমাত্র তাদের যে ওই যে একাত্তরে যে হেরে যাওয়া ওই প্রতিশোধ আমাদের উপরে নেওয়ার জন্য। অতএব এই দেশ ও জাতির মঙ্গল চাইলে আমাদেরকে এই দেশদ্রোহী গণশত্রু এই পাকিস্তানপন্থী জামাত শিবিরকে এদেশের রাজনীতির মাঠ থেকে চিরতরে অফলাইনে নামায়া দিতে হবে।